আজকে আমরা মহরমে যাচ্ছি এবং মহরমের দেখতে পাচ্ছ এটা হলো প্রথম দিন, মানে এরপরে কালকে শেষ হয়ে যাবে। আমরা কালকেও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এটা প্রথম দিন দেখো তারা সবাই এক জায়গা হয়ে নাচানাচি করছে আর কোনো একজন ব্যক্তি বলছে দাঁড়াও। আমরা এরপরে ওখান থেকে সোজা চলে গেলাম ওদের কোনো একটা জায়গা, এটা খুলনা খালিশপুর হাউজিং এর ভিতরে এই মহরমটা হয় প্রতি বছর খুব বড় করে। আমি আসছি, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে আশপাশে টুকটাক অনেক লোক আসছে, এখানে মেয়ে ছেলে প্রচুর পরিমাণ আছে দেখতে পাচ্ছ। আর এই লোক তোকমা দিচ্ছে, মানে তোকমা জিনিসটা আসলে আমি বুঝতে পারছি না কি, তবে এই তোকমার জন্য অনেকে বসে আছে, অনেকে নেওয়ার জন্য। তো আমি বৃষ্টিতে সাইড করছিলাম যে এখানে অনেক মেয়ে ছেলে আছে, তারপরে আমিও একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো টুকটাক আজকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি, আমার দ্বারা যতটুকু সম্ভব। আমরা কালকে ভালো করে আরো দেখানোর চেষ্টা করবো, আজকে আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আজকে প্রথম দিন, তো এখানে শেষ হলে আমরা একটা বৃষ্টির জন্য আমরা এখানে জায়গায় গিয়ে দাঁড়ালাম। একটা কিছু একটা আমাদের দিল খাবার খেতে, আমরা খেলাম, আমার বন্ধু ব্যবস্থা করে দিল। এবং আমার এই বন্ধুর প্রসারণা, সে চলে গেল সোজা সিগারেট খেতে। তা আমি ওর জন্য ওয়েট না করে আমি ব্যাক করে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ আমি আবার সেই একই স্থানে আসছি এবং এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছ টুপি পরে, এবং আমার যে বন্ধু ওই দেখো তোকমা নেওয়ার জন্য ওখানে চুপচাপ বসে আছে তোকমা নেওয়ার লোভে, মানে জিনিসটাকে আদৌ আমি জানি না, ও নিয়ে আসলে দেখাতে পারবো। তো আমার বন্ধু তোকমা নেওয়ার লোভে ওখানে ঘোরাঘুরি করছে, এক প্রকার তোকমা সে নিয়ে আসে এবং সে পকেটে ভরে নিয়ে তার কাছে রাখে। এবং আমরা দেখতে পাচ্ছি দলে দলে অনেক মানুষজন আসছে এখানে। আমরা ওখান থেকে বের হয়ে আসার চেষ্টা করছি, দেখতে পাচ্ছি এখানে ভিতরে ওরা ঘোরাঘুরি করছে কিছু একটা মাঝখানে রেখে। তারপরে দেখলাম ওদের রেলি বলবো না কি বলবো, এটা দেখতে পাচ্ছ ওরা অনেক লোক এক জায়গায় মিলে এরকম নিয়ে হাঁটাচলা করে রাস্তার মাঝখানে। আসলে এগুলো কি আমি জানি না, আর যদি কেউ জেনে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আমরা এখানে ভিডিওটা মোটামুটি আমরা অনেক দূর পর্যন্ত করে আসছি, অনেক দূর অনেকটা জায়গা এরিয়া নিয়ে খালিশপুরের ভিতরে হাউজিং এর ভিতরে যারা গেছে জানে। তো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না করে দাও, আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো।